আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ঈদ কালেকশনে moriyom Borka নিয়ে। যারা চাচ্ছেন বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকার পার্মানেন্ট একটি ওয়ার্কের পার্টি বোরকা পারচেজ করবেন, তাদের জন্য হচ্ছে মরিয়ম বোরকার এই ভার্সন থ্রি। মেকিং প্রসেস সবগুলোরই সেম। এখানে একটি সুইং থাকবে ঘেরের একটি পোর্শন থেকে শুরু, ঘেরের অপর পোর্শনে শেষ, মাঝখানে কোনো প্রকার কোনো সুইং থাকবে না। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, এটার ফ্রন্ট সাইডে শুরু থেকে শেষ পর্যন্ত এমব্রয়ডারি, স্লিভসে থাকবে এমব্রয়ডারি, আর এটার সাথে হেজাব মেকআপ আপনারা পেয়ে যাবেন। অনেকেই হচ্ছে কোশ্চেন করে থাকেন, ভাই moriyom Borka এত বড় ঘেরের এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর আউটলুকটা কেমন আসবে, তো তাদের জন্য আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। এটা দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে সেম ঘেরের moriyom Borka. যখনই এটাকে আপনি ওয়্যার করবেন তখন হচ্ছে এটার যে এক্সট্রা ফেব্রিক, যে স্লিভসের এই পাশের যে ফেব্রিক্স গুলো, এগুলো হচ্ছে এখানে ড্রপ শোল্ডার হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে। ফ্রন্ট সাইডটা দেখেন, এই দুইটা পাশে কিন্তু সেম ভাবে হচ্ছে এক্সট্রা ফেব্রিক্স গুলো ড্রপ শোল্ডার হয়ে রাফেল পরে থাকবে। খুবই চমৎকার ভাবে আপনারা যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এখানে আমরা রেখেছি ভার্সন থ্রিতে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা স্লিভসেও কিন্তু আপনারা এমব্রয়ডারি পেয়ে যাবেন, একটি সুইংই তৈরি করা, এখানে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। এটার সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, তিনটা সাইজে আমরা এই প্রোডাক্টটাকে রেখেছি। সাথে কি কি পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্সের আপনারা পেয়ে যাবেন একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। ওড়না হিজাবের একটি পাশে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সেম দুবাই চেরি ফেব্রিক্সের হবে, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। এই হেজাবের পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন খুবই চমৎকার স্কোয়ার শেপের একটি নেকআপ, দেখতে পাচ্ছেন এই নেকআপটা থাকবে এটার সাথে, দেখতে পাচ্ছেন টোটাল দুবাই চেরি ফেব্রিক্সের এই থ্রি পার্টের একটি সেট, যেখানে আপনারা এই বিশাল বড় ঘেরের গ্রাউন্ড পাবেন, যেখানে থাকবে নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক, একটি ওড়না হিজাব এবং একটি নেকআপ। থ্রি পার্টের এই সেটটা ঈদ কালেকশনে আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার চারশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার চারশো টাকায়। চব্বিশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট, যেটা আপনারা পারচেজ করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি যদি ঘরে বসে থেকে ঈদের আগে হোম ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে পঁচিশ হাজার মধ্যে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।